আজকে আমরা পড়বো ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স হ্যাঁ কন্টিনিউস হইব এই চুপ করে তুমি বেশি বুঝো আমি এমসি স্যার এমসি মানে তোমা কি করে আর আমি তো বিয়েছি তুই ইংলিশ কেমনে পড়াই ভাই এই চুপ বিয়াদব রাস্কেল সাইকেল টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার পরিবার ছে লোক পিকচার বানাতে দেখর মধ্যে পরিবারে পাইনে দিকে তিন উপর বাড়াইছি হাই তুমি কি আমাকে মূর্খ ভাবো আমার সাথে ইংলিশ বলো আমি ইংলিশ বললে আজ্ঞে দিবা স্যার ওড়া ভাই তাই নাইছি আর কি বড়াইবেন তাড়াতাড়ি পড়ান ঠিক আছে আজকে তোমাদেরকে পড়াবো অজগরের কাজ কি সরবেতে অজগর আর এই অজগরটি আসছে তেরে হই যা এটা ছাতার কথা কই অজগর তুই লাই অজগর কি আত্ম আছে তাহলে সরায়েতে আম এই আম কি আমি খাবো পেরে স্যার আমের সিজন তো গেছে গা তো আম নেওয়ার কেন নেবা রাখে তাহলে তোমাদের আজকে ইংলিশ পড়াবো স্যার তাহলে ইংলিশ পড়ান বাংলা আমরা সব পাই ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো কি হলো তো তো এটা বলতো হলো না হলো না ওইটা আপেল হবে না ওইটা আলপেল কি স্যার সারা জীবন পরে এলাম আপেল বাচ্চারা তোমরা এতদিন যা শিখছ এটা সব ভুল ছিল এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে আলপেল আচ্ছা বলো তো বাচ্চারা বি এ এল এল এটা কি হবে স্যার এটা বল হইব হ্যাঁ বলি বল হয় নাই এটা হবে বালস কি করে কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না এই জিব্বাটাকে বলটা এর ভিতরে নাও মুখটাকে তেরা করে এইভাবে বালস ফুস করে একটা আওয়াজ আসবে কি আসবে ফিপস একটা আওয়াজ আসবে বালস ও স্যার বুঝজি বালস হ্যাঁ হ্যাঁ এই কাঁচা কাচি বালস হয়েছিল প্রায় স্যার ইংলিশ ফর টুডে এটা স্মার্ট উচ্চারণটা কি হইব এটার সঠিক স্মার্ট উচ্চারণটা হবে ইউনুস ফোন টিপে স্যার উচ্চারণ তো একটা হইতাছে না শাট আপ